এক লেডি ফেরাউনের পরাজয়। এবং সর্বশেষ জানাবো সেভেন সিস্টার্স ও চিকেন নেকে ভারতের মহাবিপদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। এক লেডি ফেরাউনের পরাজয়। স্বৈরাচার ও ফ্যাসিস্ট হিসেবে পরিচিত পাওয়া শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবিতে যেসব শিক্ষার্থী, পেশাজীবী সহ সাধারণ মানুষ শহীদ হয়ে দেশের দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছেন, লেখার শুরুতে তাদের রুহের মাগফেরাত কামনা করছি। যেসব শিক্ষার্থী গুরুতর আহত হয়ে কোনো রকমে বেঁচে আছে তাদের দ্রুত সুস্থতা কামনা করছি এবং যেসব শিক্ষার্থীর নেতৃত্বে দেশের সাধারণ মানুষ ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়ে দেশকে লেডি ফেরাউন কিংবা মাদার অফ মাফিয়া খ্যাত শেখ হাসিনাকে পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি। বিগত প্রায় ষোলোটি বছর দেশের মানুষ ফেরাউনের চেয়েও কঠিন এক শাসনামল প্রত্যক্ষ করেছে। তাদের মৌলিক অধিকার বলে কিছু ছিল না, শেখ হাসিনা হুকুমের দাস বানিয়ে রেখেছিলেন। সাধারণ মানুষকে দাসত্বের জীবনযাপন করতে হয়েছে। কেউ তার হুকুম অমান্য করলে প্রাণহানি সহ জীবনযাপন দুর্বিষহ হয়ে উঠত। আমরা যারা সংবাদপত্রে কাজ করি তাদের এমন অনেকে আছেন শেখ হাসিনা বা তার সরকারের অন্যায্য ও অন্যায় কর্মকাণ্ড নিয়ে লিখতে পারতাম না। অন্যায়কে অন্যায়, অন্যায্যকে অন্যায্য বলার মতো অধিকার আমাদের ছিল না। দেশের সচেতন নাগরিক সমাজের দু একজন অত্যন্ত সতর্ক হয়ে মৃদু স্বরে সমালোচনা করতেন। যারা সোচ্চার ছিলেন তাদের নানা ভয়ভীতি দেখিয়ে স্তব্ধ করে রাখা হতো। কোনো টেলিভিশনে টক শোতে ডাকা হতো না। যে কয়জনের কণ্ঠস্বর উচ্চকিত ছিল তাদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল, নিউ এজের সম্পাদক নুরুল কবির অন্যতম। বিগত কয়েক বছর ধরে টেলিভিশন টক শোতে তাদেরকে কালে ভদ্রে দেখা যেত। স্যাটেলাইট চ্যানেলগুলোর সহ অধিকাংশ পত্রিকা সরকারের গোলামে পরিণত হয়ে জি হুজুর বলে শেখ হাসিনা স্তাবক ও কত বড় বড় চাটুকার হওয়া যায় সেই প্রতিযোগিতায় ঠেলাঠেলি করেছে। তার অনুগ্রহ পাওয়ার জন্য মরিয়া হয়ে থাকত। ইনকিলাব সহ দু একটি পত্রিকার শত হুমকি ধমকির মধ্যেও সাহস করে সত্যটা লিখে যেত। ইনকিলাব এই ষোলো বছরে সরকারের ভালো কাজকে যেমন তুলে ধরেছে, তেমনি মন্দ কাজকে তুলে ধরে সরকারের কি করা উচিত তার পরামর্শ দিয়েছে। আবার সত্য কথা বলায় হাসিনা সরকার ইনকিলাব বন্ধও করে দিয়েছিল। শুধু ইনকিলাব নয়, ভিন্ন মতের বেশ কয়েকটি জনপ্রিয় পত্রিকা এবং টেলিভিশন চ্যানেলও বন্ধ করে দিয়েছে। সরকারের রোষানলে পড়ার ভয়ে অনেক বস্তুনিষ্ঠ পত্রিকা সেলফ সেন্সরশিপে চলে যায়। এসব পত্রিকায় কর্মরত সাংবাদিকদের ন্যায্যতা দেয় এমন একটি শব্দ লেখার ক্ষেত্রেও তিনবার ভাবতে হতো। আমি যখন লিখতে বসি তখন সরকারের অন্যায্য আচরণের কথা লিখতে গিয়ে অত্যন্ত সতর্কতা অবলম্বন করেছি। কলমের কালি নিয়ন্ত্রিত করে লিখতে গিয়ে বিবেকের দংশনে ভুগেছি। অনেক সময় সত্য লিখতে গিয়ে নিজেকে থামাতে পারিনি।
লিখেছি এবং নিজেকে বলেছি যা হবার হবে, বড়জোর তুলে নিয়ে যাবে, হত্যা করবে, এই তো মরতে তো হবেই। আজ মরলেই কি আর পঞ্চাশ বছর পর মরলেই কি, মৃত্যু থেকে তো রেহাই পাওয়া যাবে না। কাজেই লিখে যাই, ইতিহাস তো লেখাগুলো ডকুমেন্ট হয়ে থাকবে। আমাদের সম্পাদক এ এম এম বাহাউদ্দিনের সাহস এবং অনুপ্রেরণায় লিখে গিয়েছি। তিনি সাহস জুগিয়েছেন। যেসব লেখার সাহস নিয়ে লিখেছি সেগুলো প্রকাশের পর অনেকে যেমন দেশ বিদেশ থেকে ইমেইলে কিংবা চিঠির মাধ্যমে সাধুবাদ জানিয়েছেন, আবার চলতে ফিরতে সহকর্মী পরিচিতজনরা সতর্ক করে বলেছেন একটু সতর্ক হয়ে লিখুন। জবাবে তাদের উল্লেখিত কথাগুলোই বলেছি। আজ যখন লিখছি যাকে দ্বিতীয় স্বাধীনতা হিসেবে আখ্যায়িত করা হয়েছে তার পরদিন, তখনও বিগত প্রায় ষোলো বছরের ত্রস্ত সংকুচিত অবস্থার রেশ কাটেনি। অন্তত এটা বুঝতে পারছি অবরুদ্ধ অন্ধকার কুঠুরি থেকে বের হয়ে আলোর পথে হাঁটা শুরু হচ্ছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থান সেই আলোর পথ রচনা করেছে। আজকের গুরুত্বপূর্ণ ঘটনা আগামী দিনের ইতিহাস, আগামী প্রজন্ম সেই ইতিহাস যা হীরকখচিত রচনা করে দিয়েছে। এই ইতিহাস অবরুদ্ধ গণতন্ত্র, সুশাসন, ন্যায় বিচার, বাক স্বাধীনতা এবং কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে এক মহাকাব্য হয়ে থাকবে। দেশের ইতিহাসে শিক্ষার্থীদের এমন আন্দোলন যাতে সর্বস্তরের মানুষের অংশগ্রহণ দেখা গিয়েছে তা আর কখনো দেখা যায়নি। স্বাধীনতা পরবর্তী সময়ে এমন আন্দোলন কি হয়েছে যেখানে মা বাবা সন্তানকে বলেছেন যা বাবা আন্দোলনে যা, কিংবা সন্তানকে সাথে নিয়ে নিজেরাই আন্দোলনে যোগ দিয়েছেন? হয়নি, দেখা যায়নি, আর হবে বলেও মনে হয় না, তার প্রয়োজনও হবে না বলে আশা করি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে নতুন Bangladesh এর যাত্রা শুরু হয়েছে তাতে দেখা যাবে গণতন্ত্র, বাক ও মত প্রকাশের স্বাধীনতা, ন্যায় বিচার, সুশাসন, সাম্য, ভয় ডরহীন পরিবেশ, যেখানে সারা দেশে ছড়িয়ে থাকা শাসক গোষ্ঠীর নেতাকর্মীদের ত্রাসমুক্ত, শান্তিময়, সমৃদ্ধ ও পরিচ্ছন্ন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেদিন লাগাতার অসহযোগ কর্মসূচির ঘোষণা দেয়, সেদিন সকালে মোটরসাইকেলে অফিসে আসার পথে মন ভালো হয়ে যায়। মোলায়েম রোদে চারদিক আলোকিত। তার আগে গত শুক্রবার সকালে মন খারাপ হয়ে গিয়েছিল। সকাল থেকে বৃষ্টি, মনে হচ্ছিল কিশোর ও তরুণরা যে গণমিছিল করবে তা কি করতে পারবে? বৃষ্টিতে ভিজে মন খারাপ নিয়ে অফিসে আসি। ঝিরঝির বৃষ্টি হচ্ছেই। এর মধ্যেই ইনকিলাব সহ বিভিন্ন পত্রিকা ও নিউজ পোর্টালে চোখ বুলাই। তাতে দেখলাম গণমিছিল হচ্ছে Baitul Mokarram press club, high court, Doyel চত্বর, শহীদ মিনার, শাহবাগ সহ রাজধানী সহ সারা দেশে হাজার হাজার মানুষ গণমিছিলে অংশগ্রহণ করেছে। গগন বিদারী স্লোগানে উত্তাল করে তুলেছে। মনে মনে ভাবলাম, ভাবে এক হয় আরেক। আমরা যারা রাষ্ট্র কর্তৃক সৃষ্ট ভয়ের পরিবেশে বসবাস করতে করতে কুকড়ে গিয়েছি, সাহস হারিয়ে ফেলেছি, এই তরুণরা বৃষ্টি, বাদল, ঝড়, পুলিশের গুলি, আওয়ামী সন্ত্রাসীদের হামলাগুলি সব বাধা উপেক্ষা করে রাস্তায় নেমে জানান দিয়েছে, ভয় নেই, আমরা আছি। যেন অভিভাবকদের বলছে, এতদিন তোমরা অনেক কষ্ট করে আমাদের বড় করেছ, এখন আমাদের দায়িত্ব, তোমরা যা করতে পারোনি আমরা তা করে দেখাবো। ভরসা দিয়ে বলেছে, ভয় পেও না, বিশ্বাস রাখো, আমাদের সাথে থাকো। তারাই যেন অভিভাবক হয়ে গেল। কি এক সাহসে বুক ভরে গেল, মনে হলো হবে হবে, তোমরাই পারবে অবরুদ্ধ অবস্থা থেকে আমাদের বের করে আলোর পথে নিয়ে আসতে। মুক্ত বাতাসে বুক ভরে নিঃশ্বাস নিতে তারা বেরিয়ে পড়ে। রাজপথ দখল করে নেয় আওয়ামী লীগ তার সন্ত্রাসী বাহিনী ছাত্রলীগ, যুবলীগকে অস্ত্র হাতে নামিয়ে দিয়েছে। মিছিল করে শিক্ষার্থীদের মিছিল ও সমাবেশের দিকে যাওয়া এবং ধাওয়া দিতে গিয়ে উল্টো ধাওয়া খেয়েছে। বিভিন্ন জেলায় শিক্ষার্থীদের সাথে সরকার দলীয় কর্মী ও আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে শতাধিক নিহত হয়েছে। বিভিন্ন জায়গায় ভাঙচুর ও অগ্নিসংযোগ হয়েছে। তখনই বুঝেছি ছাত্র জনতার বিজয় হতে যাচ্ছে। এই গণঅভ্যুত্থান ব্যর্থ হতে পারে না। এত শিক্ষার্থী এবং সর্বস্তরের মানুষের রক্ত বৃথা যেতে পারে না। শিক্ষার্থী সহ সাধারণ মানুষ তাদের রক্ত বুকে ধারণ করেছে, তাদের রক্তের ঋণ শোধ করতে নেমেছে। প্রতিজ্ঞা করেছে এই ঋণ শোধ না করে ঘরে ফিরবে না। এক নতুন bangladesh উপহার দিয়ে ঘরে ফিরবে। সর্বকালের সর্বশ্রেষ্ঠ এবং অবিস্মরণীয় ইতিহাস রচনা করবে, যা হাজার বছর ধরে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে স্মরণ করবে। আবু সাইদ মীর মুগ্ধদের জাতির বীর হিসেবে সম্মান করবে। বলবে, আমি আবু সাইদ মীর মুগ্ধ হব। টি শার্টে তাদের ছবি এঁকে গায়ে দিয়ে গর্বিত হয়ে চলবে। অন্যদিকে যারা এই শিক্ষার্থী জনতার আন্দোলন নস্যাৎ করতে হত্যা, দমন পীড়ন, নির্যাতন করেছে, তাদের জাতির মীর জাফর কাপুরুষ হিসেবে ইতিহাসে চিহ্নিত হয়ে থাকবে। স্বৈরাচারের অন্যায়, অত্যাচার, গুম, খুনের বিরুদ্ধে তারুণ্যের এই শক্তি যারা উপলব্ধি করতে পারেনি, দেখেও না দেখার ভান করেছে, তারা সারা জীবন আফসোস করে কাটাবে। অসহযোগের প্রথম দিন সকালে অফিসে আসার পথে কোনো অনিরাপত্তা বোধ করিনি। মনে হয়েছে একটু একটু করে অনিরাপত্তার কালো চাদর সরে যাচ্ছে। অথচ তার আগ পর্যন্ত কারফিউ, পুলিশের আতঙ্ক সৃষ্টি করা গণগ্রেফতার, রাতের আধারে তুলে নিয়ে যাওয়ার ভয় এমনভাবে গ্রাস করে যে যে কোনো সময় বিপদে পড়ে যাব, গায়েব হয়ে যাব। মোটরসাইকেল চালিয়ে বেইলি রোডের শেষ মাথা অফিসার্স ক্লাবের সিগন্যালে থেমেছি। এ সময় পিঠে ঝুলানো ব্যাগ নিয়ে এক তরুণী শান্ত ও ধীর পায়ে রাস্তা পার হচ্ছে। লক্ষ্য করলাম তার ব্যাগে ছোট্ট লাঠিতে bangladesh এর পতাকা মুড়িয়ে রাখা। বুঝতে বাকি থাকলো না সে মিছিল সমাবেশে যাচ্ছে।
ধীর পায়ে তার এই চলা কিছুক্ষণ পর দৃপ্ত হয়ে উঠবে। মনে হলো তারুণ্যের এই সাহস ও শক্তি কে রুখবে? চলুন কয়েক বছর আগে ফিরে যাই, এক অন্ধকার যুগের ভয়ের পরিবেশে। ভয় এতটাই যে মুখ ফুটে কারো কিছু বলার সুযোগ ছিল না। মাঝে মাঝে রাজধানীর বিভিন্ন দেয়ালে গ্রাফিতির মাধ্যমে ভয়ের চিত্র কে বা কারা এঁকে যেত। গ্রাফিতির চরিত্রের নাম ছিল সুবোধ। সুবোধকে এঁকে বলতো, সুবোধ তুই পালিয়ে যা, এখন সময় পক্ষে না, তোর ভাগ্যে কিছু নেই, কিংবা হবে কি। এই সুবোধ যে দেশের সতেরো কোটি মানুষের বিবেকের এবং বুকে পুষে রাখা জমাট বাঁধা আর্তনাদ ও ক্ষোভের কথা দেয়াল চিত্র হয়ে প্রকাশিত হতো, সকলেই তা বুঝত। তাদের কিছু করার ছিল না, বুক ফেটে গেলেও মুখ ফুটে কিছু বলতে পারত না। সামনে অন্ধকার ছাড়া কিছু দেখতে পেত না। আশাহীন অনির্দিষ্ট অন্ধকার পথেই পা টিপে টিপে চলেছে, পথ দেখানোর যেন কেউ নেই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।